বর্তমানে সৌদি আরবে যে সমস্যা পড়তেছে বাংলাদেশি প্রবাসীরা, ছোটখাটো যে কোম্পানিগুলোতে কাজ করতেন আমাদের বাংলাদেশি লোকেরা মহাসাসা কোম্পানিতে, যেরকম বলে থাকতেন সাপ্লাই কোম্পানি বা বিভিন্ন ইত্যাদি ছোটখাটো কোম্পানি, এইসব কোম্পানিগুলোর যে আপনার কফিল আছেন বা এইসব লোকদের কিন্তু এখন বর্তমানে আকামা হচ্ছে না, আকামা বানাইতে পারতেছে না। তো এই কারণে কিন্তু অনেক প্রবাসী কিন্তু দেশে চলে যাইতেছে বা এরকম হচ্ছে বলে কিন্তু আকামা খরচ লাগাই লাগতেছে বা খরচ মেরেও দিছে। এর জন্য কিন্তু অনেক প্রবাসী এর জন্য বিপর্যয় আছে বা অনেক সমস্যায়ও আছে। তো আকামাটা দেখেন যে আকামাটা আপনার হচ্ছে না কেন, সরকার কিন্তু অনেক দিন ধরে এই চেষ্টা করতেছে এই সাপ্লাই কোম্পানিগুলো বন্ধ করার জন্য। কেন? এই যে সাপ্লাই কোম্পানি, অনেক সাপ্লাই কোম্পানি আছে ভালো, বা অনেক সাপ্লাই কোম্পানি আছে কি লোক নিয়ে আসার পর কাজে লাগায় দেওয়ার পর কিন্তু আর খোঁজ খবর থাকে না ওদের। এর জন্য কিন্তু সরকার পদক্ষেপ নিছে এই সাপ্লাই কোম্পানিগুলো বন্ধ করার জন্য। তো বন্ধ করার জন্য পদক্ষেপ নেওয়ার কারণে কিন্তু আজকে অনেক প্রবাসীগুলো কিন্তু আজকে সমস্যায় ভুগতেছে বা সমস্যায় পড়ে গেছে। দেখেন এরকম হলে বা এরকম বেশিরভাগ মানুষ আমাদের বাংলাদেশিরাই কিন্তু সাপ্লাই কোম্পানিতে আছে। তো সাপ্লাই কোম্পানিতে যদি আপনার এরকম হচ্ছে বলে কিন্তু অনেক লোক দেশে চলে যাইতে হইতেছে। তো আমাদের নিজের চোখেরই দেখা এরকম হচ্ছে বা হইতেছে। অনেক লোক কাজ করার পর আপনার দেখা গেল কি আকামা শেষ হওয়ার পর আপনার কফিল যাওয়া যেতে নিল আকামা বানানোর জন্য, কিন্তু ওইখানে আপনার আকামা অ্যাকসেপ্ট হচ্ছে না বা আপনি যে টাকা কফিলে ডালছে সে টাকাও অ্যাকসেপ্ট হচ্ছে না। এই কারণে কিন্তু কফিলরা কি করতেছে, লোকগুলোকে খরচ লাগিয়ে দেশে পাঠিয়ে দিতেছে। প্রবাসীদের জন্য কিন্তু এটা একটি দুঃখের বিষয়। দেখেন প্রবাসীরা সবাই কিন্তু আশা করে আসে বিদেশে কাজ করার জন্য, কিছু একটা নিজের জন্য করার জন্য। আজকে এরকম হলে বা এরকম হইতেছে, সবারই কিন্তু এটা একটি দুঃখের বিষয়। অনেক মানুষ দেখা গেল কি দুই বছর হয়েছে বা এক বছর হয়েছে, যে টাকাটা লাগিয়ে আসছিল দেশের থেকে সেই টাকাটাও কিন্তু এখন পর্যন্ত কভার করতে পারে নাই। যে বন্ধক লেগে আসছিল বা যে কোনো উপায়ে টাকাগুলো খরচ করে আসছিল। আর জানেনই আপনারা বাংলাদেশের থেকে আসতে গেলে কত টাকা খরচ হয়। অন্যান্য দেশ থেকে আসতে আসলে দেখা গেল কি এক বছর পরে পাঠিয়ে দিলেও কিন্তু সমস্যা হয় না। দেখা গেল কি আর পাঁচ ছয় মাস কাজ করলে যেই টাকাটা লাগিয়ে আসে সেই টাকাটা উঠে নিতে পারে। আমাদের দেশের থেকে যে টাকা লাগিয়ে আসে ম্যাক্সিমাম দুই বছরের আগে কিন্তু টাকাগুলো কভার করা যায় না। তো আমাদের দেশের লোকদের জন্য কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তো এর জন্য এটা একটি দুঃখের বিষয় যে ছোটখাটো কোম্পানিগুলো আছে বা মহাসাসাগুলো আছে আকামা হইতেছে না, এর জন্য অনেক প্রবাসীরা বিব্রতায় পড়ে গেছে বা অনেক সমস্যায় কিন্তু পড়ে যাইতেছে। তো আশা করি যারা সৌদি প্রবাসীরা আছেন, আপনারা মহাসাসাতে আছেন বা সাপ্লাইতে আছেন, আপনারা মোটামুটি ধারণা হয়ে গেছে আপনাদের, আপনারা দেখতেছেন এসব হচ্ছে। তো আপনারা চেষ্টা করে পারেন আপনারা কাফালা হওয়ার জন্য কোনো কোম্পানিতে, বা দেখেন কোনো জায়গা যদি ভালো জায়গা পান, দেখেন আপনারা কাফালা হয়ে যেতে পারেন। কেন আপনারা সাপ্লাই কোম্পানিতে দেখা গেল কি আপনার যা বেতন দেয় বা যেটাই দেখ না কেন, যদি আপনারা দেশে চলে যান তাহলে কিন্তু গেল কি এগুলো হলো না ওগুলো হলো না। তো এখানে থাকলে কিন্তু আপনারা পয়সা কামাইতে পারবেন। তো আশা করি বোঝাতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ।